খুব সাধারণভাবে খুব অল্প তেল মশলা দিয়ে চলো তোমাদের সাথে আজ দই পটলের একটা রেসিপি করে দেখাচ্ছি। এবং দুপুরবেলায় রুটি কিংবা ভাত দিয়ে খুব ভালো লাগবে এই রেসিপিটা, দই পটল। তো চলো, দই পটল তো অনেক রকমভাবেই খাওয়া যায় এবং অনেকভাবেই খেয়েছো। তো চলো আজকে আমি তোমাদেরকে দই পটল কেমন করে বানাচ্ছি সেটাই দেখাবো, তো দেখতে থাকো। আর দেখতেই পাচ্ছ এত গরমের মধ্যে যদি একটু হালকা পাতলা হয় তো খুব ভালোই হয়। তো অবশ্যই রেসিপিটা ট্রাই করতে পারো। নমস্কার বন্ধুরা, আমি পবিত্র, এই তোমাদের সামনে আবারও নিয়ে চলে এসেছি এক পটল রেসিপি নিয়ে। তো পটলগুলো আগে ছুলে নিয়েছিলাম, তারপরে দেখো পটলগুলোকে দুই মাথা কেটে এরকম করে দুই মাথাকে একটু চির দিয়ে নেবে। চির দেওয়ার চির দেওয়ার পরে পটলগুলোকে সুন্দর করে আমি ধুয়ে নেব, যেটা আমি প্রায় রেসিপিতেই জিনিসগুলো খুব সুন্দরভাবে ধুয়ে নিই। তো এইভাবে পটলগুলোকে আমি ধুয়ে নিলাম। তারপরে দেখো এক ইঞ্চি মতো আদা, এটাকে আমি ভালো করে এভাবে চোকাটাকে ছিলে নেব। তারপরে সুন্দর করে কেটে নেব এরকমভাবে। কেটে নেওয়ার পরে চলো একটা মশলা বানিয়ে নিই। তো মিক্সিং জারে আমি এইখানে দেখতে পাচ্ছ এখানে বাদাম পঞ্চাশ গ্রাম মতন বাদাম, বাদামকে আধা ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। তারপরে বাদামটাকে দিয়ে দিলাম এবং এক ইঞ্চি আদা টুকুন সেই টুকুন টুকরো করে কেটে নিয়েছিলাম। তারপরে চার পিস কাঁচা লঙ্কা, এটা দিয়ে একটা মশলা বানিয়ে নেব। এটাকে পেস্ট করে জল দিয়ে একটা পেস্ট করে নেব। তো আমার পেস্টটা হয়ে গেল, দেখতে পাচ্ছ। পেস্টটা করার পরে এবার আমি পঞ্চাশ গ্রাম মতন দইটাকে সুন্দর করে ফেটে নেব, কোনো রকমের দানা থাকবে না। তো দেখতে পাচ্ছ এভাবে ফেটে নিলাম দইটাকে। তারপরে চলো ওভেনে চলে এসেছি। ওভেনে কড়াই বসিয়ে নিয়েছি আমি। কড়াইতে এবার সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেলটা দিয়ে একটু গরম হতে তেলটা গরম হয়ে গেছে, তারপরে দিয়ে দিলাম আমি কেটে রাখা পটলগুলো। পটলগুলো এখানে আমি সুন্দরভাবে ফ্রাই করে নেব। প্রায় এইট্টি পারসেন্ট মতন এখানেই পটলটাকে আমি সুন্দর করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে চলো দেখতে থাকো। আর এইভাবে করে ভেজে নিতে হবে এপিট ওপিট করে। তাতে দেখো আমি সামান্য পরিমাণে লবণ এবং সামান্য পরিমাণে হলুদ আর কালারের জন্য এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে কাশ্মীরি পাউডার। তো এইভাবে করে সুন্দর করে ভেজে নেব। তো দেখতে থাকো। আর প্লিজ বন্ধুরা, যারা এখন আমার নতুন বন্ধু হয়ে আছো, যারা আমার এই চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে এবং অল নোটিফিকেশানটা প্রেস করবে, যাতে আমি এই চ্যানেলে যে কোনো ভিডিও আপলোড দিই তোমাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। তো দেখতে থাকো। আর দেখো আমার পটলটা কিন্তু ভাজা হয়ে গেল। এভাবে করে এবার আমি তুলে নিলাম। সেই তেলটাতে দেখো ফোড়নে দিয়ে দিলাম কালিজিরা, আর এখানে দুই পিস মতন ছোটো এলাচ এবং দারচিনি হাফ ইঞ্চি মতো দিয়ে আমি দশ সেকেন্ড পর আমি এবার দিয়ে দেব যে পেস্টটাকে তৈরি করে রেখেছিলাম কাঁচা বাদাম দিয়ে আদা দিয়ে। এবার এটাকে আমি ভালো করে কষে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধটা যাচ্ছে, কেননা সবটাই কাঁচা, কাঁচা বাদাম এবং কাঁচা আদা এবং কাঁচা লঙ্কার যাতে গন্ধটা না থাকে সেভাবে করে আমি এখানে কষে নেব। আর তাতে দিয়ে দিলাম দেখো পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লবণ আর সামান্য পরিমাণে জিরে পাউডার আর সামান্য পরিমাণে ধনিয়া পাউডার। আর এখানে কালারের জন্য ব্যবহার করছি আমি অনলি কাশ্মীরি মির্চি পাউডার। তো এগুলোকে দিয়ে সুন্দর করে কষে নেব। কষে নিতেই দেখো সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। জলটাকে দিয়ে এবার ওভেনের গ্যাসটাকে আমি একটু হাই করে দেব। দেখতে পাচ্ছ গ্যাসের ফ্লেমটাকে আমি হাই করে দিলাম। মিনিট দুয়েক বাদ দিই গ্যাসের ফ্লেমটাকে আবার স্লো করে দেব। মশলাটা এবারে যে আমি গ্রেভিটা তৈরি করছি সেই গ্রেভিটা সুন্দরভাবে এবার কষানো হয়ে যাবে, তাতে আমার কোনো কাঁচা গন্ধ থাকবে না।
এবার আমার গ্রেভিটা তৈরি হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিলাম টক দই, যেটা ফেটে রেখেছিলাম, ফেটে রাখা টক দইটা দিয়ে দিলাম। তারপরে এবার একটু সুন্দর করে কষে নেব যাতে টক দইয়ের কোনো গন্ধ না থাকে। তো এইভাবে করে আজকে আমার তৈরি হয়ে যাবে দই পটল। তো তোমরা প্লিজ বন্ধুরা এই রেসিপিটা অবশ্যই ঘরে একটু ট্রাই করতে পারো, অবশ্যই ভালো লাগবে। এই গরমের টাইমে হালকা পাতলা খাবারের সাথে যদি থাকে আমার ডাল আর এই দই পটল। তো ভেজে রাখা পটলটা এবার আমি গ্রেভিতে দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। এবার সুন্দর করে একটু কষে নেব। সুন্দর করে কষা হয়ে গেছে অলরেডি। আমার আজকের দই পটল রেডি। তো এখানে আমি দুই পিস মতন চির দেওয়া লঙ্কা এবং অবশেষে কস্তুরি মেথি আমি দিয়ে দিলাম। তারপরে টেস্ট মেনশন করার জন্য এখানে দিয়ে দিলাম চিনি সামান্য পরিমাণে। আর বাঙালির যে কোনো খাবারই যে কোনো তরকারিতে একটু চিনি না দিলে জমে ওঠে না, তো টেস্টটা মেনশন করার জন্য অবশ্যই চিনিটা এখানে দিয়ে দেবে। আর শেষে দেখো দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণে গরম মশলা। আর দিয়ে দিলাম আমি এখানে হাফ চামচ মতন ঘি। তো রেডি হয়ে গেল আজকে আমার দই পটল। তো প্লিজ বন্ধুরা আমার এই রেসিপিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কেউ কমেন্ট করতে ভুলবে না এবং এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবে। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটু প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই কেউ করতে ভুলে যেও না। আমি পবিত্র, ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার নেক্সট কোনো ভিডিও বা রেসিপি নিয়ে তোমাদের সাথে আবারও হাজির হব। ততক্ষণে টাটা, বাই।